বাড়িতে ছিল কয়েকদিন আগের কাটা একটা এঁচোড়, ফ্রিজের মধ্যে এক কোনায় পড়েছিল। ওই যে কয়েকদিন আগে এঁচোড় চিংড়ি বানিয়েছিলাম না, তো কিছুটা এঁচোড় রেখে দিয়েছিলাম, পরে অন্য একদিন রান্না করব। তো বিভিন্ন সবজির ঠেলায় এঁচোড়টা রান্নাই করা হয়নি। তো আজকের ভাবলাম এঁচোড়েরই কেন না cutlet করে নেওয়া যাক। তো যেরকম এঁচোড়টাও অনেক দিন ধরে পড়েছিল ফ্রিজের এক কোনায়, আর তেমনি আগের দিনের এই বেঁচে যাওয়া বাসি পরোটাগুলোও পড়েছিল, এগুলোও আর কেউ খাবে না, ফেলেই দিতে হবে। তাই এগুলো দিয়েই কিছু একটা বানিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করলাম। যেই ভাবা সেই কাজ। তো এঁচোড়টা আমি প্রথমে দেখুন ছাড়িয়ে একদম পিস পিস করে কেটে নিয়েছি, আর জলের মধ্যে অল্প একটু আমি প্রথমে কিন্তু হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়েছিলাম। এবার এঁচোড়টা সেদ্ধ করে নেব ভালো করে। আর দেখুন একদম রুটিগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি, আর আপনারা চাইলে মিক্সির মধ্যেও ব্লেন্ড করে নিতে পারেন। সাথে নিয়েছি আদা কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, রসুন আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর সাথে কিন্তু আধখানা সেদ্ধ আলুও নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে গোটা রসুনটা দিয়ে দিলাম। এবার গোটা রসুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁচা রসুন দিলে হয়, আমার আবার কাঁচা রসুনের গন্ধটা একদম ভালো লাগে না, তাই কিন্তু আমি গোটা রসুনই দিলাম। আপনাদের যদি কাঁচা রসুনের গন্ধ ভালো লাগে তাহলে কাঁচা রসুনটাও দিতে পারেন। তো রসুনটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি ভেজে নেওয়ার পর। আর এইদিকে দেখুন এঁচোড়গুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়গুলো এইভাবে ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একদম এইভাবেই মেখে নিতে হবে। একেই বলে না অনেকটা দেখতে মাংসের মতো লাগছে। তো সে যাই হোক, গাছ খাসি অথবা এঁচোড়। তো এঁচোড়টা ভালো করে মেখে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কুচি, সাথে দিয়ে দিলাম আদা কুচি আর ধনে পাতা কুচি, আর আলু সেদ্ধটা তো প্রথমেই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে এবার হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই মাখাটা যেন সুন্দর হয়, এঁচোড়ের মধ্যে কোনো শক্ত ভাবটা যেন না থাকে, তাহলে পরে cutlet গুলো খেতে কিন্তু খুব খারাপ লাগবে। আর দেখুন একটু মাখাটা নরম হয়ে গেছে, তো সেই জন্য আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে বড়ার মতো শেপ দিয়ে নিয়েছি। আর এইগুলো খেতে কিন্তু দারুণ হয় এই cutlet টা। আর এদিকে আমি ডিমটাও ভেঙে নিয়েছি, আর ডিমের মধ্যে একটু খোলাটা পড়ে গিয়েছিলো, তো যাই হোক খোলাটা আমি তুলে নিয়েছি। আর দেখুন সমস্ত কিছুই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর দেখুন একটা বড়ার মতো cutlet টা নিলাম, তারপরে আমি দিয়ে দিলাম ডিমের খোলায়, তারপরে আমি দিয়ে দিলাম ওই যে কুচি করা রাখা বাসি পরোটাগুলো ছিল, তো সেইগুলোর মধ্যে ভালো করে গায়ে লাগিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছিলাম, তেলের মধ্যে একটা একটা করে cutlet দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে কি লাল লাল করে ভেজে নেওয়ার পালা। আর দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব সমস্ত cutlet গুলো, একইভাবে ভালো করে ভেজে নেব। আর এদিকে cutlet গুলো খাওয়ার জন্য একদম রেডি। আর সাথে আমি কিন্তু টমেটো সস আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয় পরের দিন।